এই ভিডিওতে আমরা প্রিয়াম্বেলের Close Study, অর্থাৎ মূল যে টেক্সট, সেই টেক্সটের ভাষা এবং তার মধ্যে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেই নিয়ে আমাদের আলোচনা। আমরা দেখতে পাবো যে কতটা গুরুত্বপূর্ণ, যাকে আমরা দার্শনিক ভিত্তি বলা হয়েছিল, যদিও বলা হয়েছে যে আইনি গুরুত্ব তত নেই, এটা আইন দ্বারা প্রতিষ্ঠা করা যাবে না এর কোনো বক্তব্যকে, কিন্তু কোনো অবস্থাতেই একে আমরা ইগনোর করতে পারি না। আমাদের এটা বুঝতে, যদি আমরা এটা বুঝি তাহলে আমাদের পক্ষে সংবিধান ভিতরে যাওয়া অনেকটা সহজ হয়ে যাবে। প্রথমে আমরা তাহলে প্রিয়াম্বলের টেক্সটটা দেখে নিই। আমি প্রত্যেক চাকরি প্রার্থীকে পরামর্শ দেব যে তোমরা খুব খুঁটিয়ে প্রিয়াম্বলের টেক্সটটা পড়বে, অন্তত তিনবার চারবার পড়ে রাখবে, কারণ এখান থেকে নানানভাবে প্রশ্ন হয়। দেখবে এর কিছু অংশ ক্যাপিটাল লেটারে লেখা আছে। অনেক সময় এটাকে দেওয়া হচ্ছে যে ক্যাপিটাল লেটারের জায়গায় সেখানে খানিকটা অংশ তুলে ধরে বলল যে এর মধ্যে কোনটা ভুল আছে বা কোন অংশটুকু কারেক্ট। দেখা গেল টেক্সট পুরোপুরি সেম আছে, কিন্তু ওই ক্যাপিটাল লেটারটুকু সেখানে নেই। এইখানে ভুল করার সম্ভাবনা, সেই জন্য বলবো যে এটা খুব ভালো করে দেখতে হবে এবং খুব মন দিয়ে পড়তে হবে। দুবার তিনবার চারবার পড়ে নিলে এটা দেখা যাবে। যে কোনো চাকরির বইয়ে এই সংবিধান অংশ যেখানে আছে, ইন্ডিয়ান পলিটি অংশ যেখানে আছে সেখানেও আছে, তবু আমরা একবার পড়েও নিতে পারি। We the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all the citizen, প্রথমে justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individuals and the unity and integrity of the nation. In our Constituent Assembly, this 26th day of November 1949, do hereby adopt, enact and give to ourselves this Constitution. এ হলো সংক্ষেপে টেক্সট, খুব বেশি দীর্ঘ নয়, দুবার তিনবার চারবার পড়লে জানা যাবে। আমি একবার খবর পেয়েছিলাম স্টাফ সিলেকশন কমিশনের ডাইরেক্টরের কাছ থেকে যে কোনো একজন এক্সামিনার যিনি ছিলেন ইন্টারভিউ নেওয়ার জন্য, অর্থাৎ ভাইবা নেওয়ার জন্য, তিনি ছাত্রদেরকে জিজ্ঞাসা করতেন যে প্রিয়াম্বলের টেক্সটটা বলো তো। সেটা হয়তো সবসময় জিজ্ঞাসা করবে না, তবু আমাদের সেই লেভেলে মনে রাখতে পারলে সুবিধা হবে, এর প্রশ্নগুলোর উত্তর দিতে আমাদের সুবিধা হয়, আর সেটা ধরে আমরা এর জায়গায় আমরা যেতে পারছি। বাংলা অনুবাদ প্রয়োজন হলে তোমরা দেখে নিতে পারবে, যে কোনো জায়গায় যে কোনো বইতে বাংলার নিয়েও একটা আলোচনা করা আছে, অনুবাদ সেখানে দেওয়া আছে।
এইভাবে বলা আছে যে আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে তুলতে সত্যনিষ্ঠার সাথে শপথ গ্রহণ করছি এবং তার নাগরিকদের জন্য সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার জন্য যাতে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। এ হলো টেক্সটের মূল অংশ, বাংলায় অনুবাদ আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা দেখি যে এই টেক্সটকে যদি আমরা তাকাই তাহলে স্পষ্টত দেখা যাবে এর তিনটে অংশ রয়েছে। এর তিনটে অংশ, উপরের অংশটা, দ্বিতীয় একটা অংশ এবং শেষের দিকে গ্রহণ করার অংশ। এটাকে আমরা আমাদের মতো করে আমরা এখানে দেখিয়েছি। পরের স্লাইডে আমরা সেটা দেখতে পাবো যে এটা আইডিওলজিক্যাল এবং philosophical basis of the constitution আমরা আগে আলোচনা করেছিলাম, এবং সেই হিসাবে যদি আমরা দেখি যে তিনটা পার্টে ভাগ করা যায়। এখানে ফিচার্স অফ the constitution, অর্থাৎ আমাদের এই সংবিধানের প্রকৃতি কি, কি ধরনের সংবিধান এটা, এবং তার আদর্শগত দিক সেটা দ্বিতীয় অংশে, অর্থাৎ যেখানে জাস্টিস, লিবার্টি ইত্যাদির কথা বলা হয়েছে, এবং তৃতীয় অংশে রয়েছে আমাদের অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ গ্রহণ করা। সংবিধান গণপরিষদে আমরা সংবিধান গ্রহণ করেছি এমন কথা বলা আছে এবং ভারতের জনগণের জন্য অর্পণ করেছি কথাও বলা হলো। সেই জন্য আমরা এই টেক্সটকে যদি আমরা দেখি এই তিনটে অংশে ভাগ করে আলোচনা করতে পারি। তাহলে আবার প্রথম অংশটা আমরা একটু দেখি। প্রথম অংশটা যেখানে এই এক কথা বলা হয়েছিল, কি বলেছিলাম আমরা, যে রাষ্ট্রের প্রকৃতি, সংবিধানের প্রকৃতি কি, এইটা আমাদের we the people of India, অর্থাৎ আমরা ভারতের জনগণ। এই নিয়ে কিছু কিছু আলোচনা হচ্ছে যে ভারতের জনগণ কারা। গণপরিষদ যে যারা সদস্য ছিলেন তারা তো ভারতের জনগণের দ্বারা নির্বাচিত হননি, কারণ সেই মুহূর্তে যখন গণপরিষদ গঠিত হয়েছিল তখন আমাদের দেশের ভোটদানের ক্ষমতা ছিল 14% লোকের। বিভিন্ন ক্রাইটেরিয়ার উপরে, বিভিন্ন যোগ্যতার উপরে 14% লোকের ভোট দেওয়ার বৈশিষ্ট্য ছিল এবং ক্ষমতা ছিল। তারা প্রাদেশিক পরিষদ গঠন করত এবং প্রাদেশিক পরিষদের সদস্যরা তাদের ভোটের মাধ্যমে এই গণপরিষদের সদস্যদের নিযুক্ত করেছিলেন। সেই নিয়ে প্রশ্ন ওঠে যে তারা পরোক্ষভাবে নির্বাচিত হয়েছেন এবং সমস্ত লোকের প্রতিনিধির দ্বারাও নির্বাচিত হননি, তাহলে তাদেরকে we the people of India বলা যায় কিনা। কিন্তু এ নিয়ে আম্বেদকর এবং অন্য অন্যরা বিস্তারিত আলোচনা করেছেন। সে আলোচনা আমরা আগে বলেছিলাম যে সেখানে পণ্ডিতদের মতবাদ হলো যে না, এটা ঠিকই আছে, এখানে এই নিয়ে আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। সেটা আমরা এই স্লাইডে আবার একটু পরে গিয়া আমরা আলোচনা করবক্ষণ, তাদের মতামত আমরা একটু দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, এখানে দেখা যায় যে ইন্ডিয়ান পিপল তারাই এটা তৈরি করেছে, we the people বলতে, কারণ তারা তো ভারতেরই লোক, গণপরিষদের সদস্যরা বাইরের লোক কেউ নন, তারাও তখনকার দিনের ভারতবাসী ছিলেন, তারা সরাসরি আসেনি। অর্থাৎ সেই সময় 33 কোটি লোক সবাই গিয়ে গণপরিষদে গিয়ে সংবিধান রচনা করবেন তা তো সম্ভব না, সেখান থেকে প্রতিনিধি স্থানীয় লোকদেরকেই পাঠাতে হবে, তারা করেছেন। সেই দিক থেকে আমরা ইন্ডিয়ান পিপল তৈরি করেছেন, we the people of India, সেখানে সার্থক। এ বিষয়ে আম্বেদকর যিনি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি কি বলেছেন? তিনি বললেন, the constitution has its root in the people and it derives its authority from the people. অর্থাৎ এ মানুষের মধ্যেই এর মূল রয়েছে এবং মানুষের কাছ থেকেই গণপরিষদ ক্ষমতা পেয়েছে যারা এই রচনা করেছেন সংবিধান। আর একজন সংবিধানবিদ বিখ্যাত কেসি হোয়ার, তিনি বললেন, it expresses the will of the people, অর্থাৎ ভারতের জনগণের যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রকাশ ঘটেছে সংবিধানে, কাজেই অসুবিধা হয়নি। এমনিভাবে আমেরিকান সংবিধানেও কিন্তু একই কায়দায় প্রায় লেখা হয়েছিল, we the people of United States. অর্থাৎ আমরা যদি বলি we the people of India, তার সাথে যদি তুলনা করি তাহলে এসে যাচ্ছে we the people of United States, যা আমাদের সংবিধানের প্রায় 100 বছর আগে রচিত হয়েছিল। কাজেই সেই দিক থেকে দুই সংবিধানের মধ্যে একটা মিল রয়েছে, অর্থাৎ সেখানেও ওই একই ধরনে নেওয়া হয়েছে, একই ধরনের রচিত হয়েছিল। আমরা আবার আগের স্লাইডে একটু ব্যাক করে যাই, কারণ এখানে অনেকগুলো শব্দ আমাদেরকে ব্যাখ্যা একটু একটু করে করতে হবে, সেটা দেখতে হবে। প্রথমে হচ্ছে সভরেইন। আমাদের দেশটা কি? সার্বভৌম। সভরেইন শব্দের মানে হচ্ছে সার্বভৌম। সার্বভৌম হচ্ছে যে রাষ্ট্র নিজের ক্ষমতার মধ্যে, নিজের দেশের মধ্যে যে সবকিছু করার অধিকার রাখে, ক্ষমতা রাখে, সেই দেশকে সার্বভৌমত্ব বলে, দেশের সেই ক্ষমতাকে সার্বভৌমত্ব বলে। আমরা ভারত চায়নার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব কিনা, আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবো, পাকিস্তানের সাথে আমরা কি সম্পর্ক রাখবো, আমাদের দেশে কিসের জন্য আইন তৈরি করব, এখনকার দিনের যে সেই করোনা আমরা কিভাবে মোকাবেলা করব, সে ক্ষমতা আমাদের সরকারের নেওয়ার আছে। এই যে সরকারের ক্ষমতা, সেটাকে বলা হয় সার্বভৌমত্ব। পরের সোশ্যালিস্ট এবং সেকুলার, এই দুটো শব্দ আমরা আগে আলোচনা করেছিলাম যে 1976 সালে 42তম সংশোধনের দ্বারা এখানে ঢোকানো হয়েছিল। সেই দিক থেকে সোশ্যালিস্ট হচ্ছে কি, যে কোনো একটা দেশের যে উৎপাদনের উপায়সমূহ তা ব্যক্তি মালিকানায় থাকে না, তা থাকে রাষ্ট্রের নিজের অধিকারের মধ্যে, এবং তার যে উৎপাদিত দ্রব্য তা ভোগ করার ক্ষমতাও জনগণের থাকে।
কাজেই সেরকম দেশকে সোশ্যালিস্ট বলা হয়। সেই অর্থে আমাদের দেশ কখনো সোশ্যালিস্ট এখনো হয়ে পারেনি। রাশিয়ার অনুকরণে এরকম একটা ভাবধারা আনা হয়েছিল, তার জন্য কিছু কিছু কাজকর্মের মধ্যে সোশ্যালিজমের প্যাটার্ন দেখানো হয়েছে। যেমন আমরা শিল্প কারখানা সরকার কিছু বড় রকমের কিছু তৈরি করেছিল, ব্যাংক রাষ্ট্রায়ত্ত করে ব্যাংকের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া হয়েছিল। এরকম বড় বড় অর্গানাইজেশনকে নিয়ে সরকার নিজের নিয়ন্ত্রণে রেখে দেখিয়েছে সোশ্যালিস্ট বলতে কি বোঝায়। সেকুলার, সেকুলার হচ্ছে ধর্মনিরপেক্ষ, যার বাংলা অনুবাদ করা হয়েছে। এটা বর্তমান সময়ে একটু বিতর্কিত, কিন্তু মূলত আমরা বুঝবো যে ধর্মীয় স্বাধীনতার অধিকার সবার আছে, সব এদেশে রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, কিন্তু যার যার ধর্ম ব্যক্তিগত ধর্ম সে পালন করতে পারবে, রাষ্ট্র সেখানে কোনো বাধা দেবে না। এই নিয়ে আমাদের সেকুলারের কনসেপ্ট, এ নিয়ে আমরা পরে আবার বিস্তারিত আলোচনা করতে পারবো সেকুলারিজমের স্বরূপ ইন্ডিয়াতে, এখানে আমরা অতটা আলোচনার অবসর নেই। নেক্সট, ডেমোক্রেটিক শব্দটি খুব গুরুত্বপূর্ণ। আগে আমরা বলেছিলাম যে আমাদের দেশের মাত্র 14% লোকের ভোটদানের অধিকার ছিল। পৃথিবীর বহু দেশে এখনো মহিলাদের ভোটদানের অধিকার দেওয়া হয়নি এবং পৃথিবীর অনেক উন্নত দেশ অনেক দেরিতে মহিলাদের ভোটদানের অধিকার দিয়েছিল। কিন্তু এইখানে ডেমোক্রেটিক দেশের একটা বৈশিষ্ট্য হলো যে জনগণ তারা একটা নির্দিষ্ট বয়সের পরে তারা নিজেদের পছন্দ মতো প্রতিনিধিত্বের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তারা সরকার গঠন করার সুযোগ দেয়। সেখানে কারুর কোনো তফাৎ থাকে না, পার্থক্য থাকে না, প্রত্যেকটা সমান ভোটের মর্যাদা সমান, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত সমস্ত নির্বিশেষে ধর্মাধর্ম বাদ দিয়ে এই ভোটদানের ক্ষমতা থাকে। ডেমোক্রেসি আধুনিক রাষ্ট্র ব্যবস্থার একটা অন্যতম অবদান যা আমাদের দেশে রয়েছে। নেক্সট, রিপাবলিক। রিপাবলিক শব্দটার মানে আমাদের বোঝা দরকার যে রিপাবলিক হচ্ছে যে রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান এই বংশগতভাবে না হয়ে এই রাষ্ট্রপ্রধান জনগণের দ্বারা নির্বাচিত হবেন, তিনি নির্বাচিত রাষ্ট্রপ্রধান হবেন। আমাদের দেশে রাষ্ট্রপ্রধান বলতে আমরা রাষ্ট্রপতিকে বুঝি, প্রেসিডেন্টকে বুঝি, যে জনগণের দ্বারা নির্বাচিত হন। কিন্তু অনেক দেশ, যেমন আমরা যদি ইউকের কথা বলি, ইংল্যান্ডের কথা বলি, ইংল্যান্ড কিন্তু রিপাবলিক নয়, কারণ সেখানে রাষ্ট্রপ্রধান রাজা, সেই বংশ পরম্পরায় তারা সেই রাজত্ব করেন। কাজে এরকম দেশকে রিপাবলিক বলা হয় না। আমাদের মতো দেশ যারা, তাদেরকে রিপাবলিক বলা হয়। তাহলে এই প্রথম অংশ অর্থাৎ আমাদের সংবিধানের প্রকৃতি কি, যেটা sovereign, socialist, secular, democratic, republic, এই অর্থে আমাদের সংবিধান। এবারে আমরা এর দ্বিতীয় অংশে চলে যাব। দ্বিতীয় অংশে যাব যেখানে আমরা প্রিয়াম্বলের যে দার্শনিকতার কথা আমরা যেখানে বলা হয়েছে, যেটা আমাদের সংবিধানের যে মূল আলোচ্য ভাবধারা যেখানে রয়েছে, যার জন্য আমাদের সংবিধান আলাদা এবং আলাদা বৈশিষ্ট্য ধারণ করে, সেরকম একটা জায়গায় আমরা আসছি। এটা আমাদের সংবিধানের দ্বিতীয় অংশ, এই প্রিয়াম্বলের দ্বিতীয় অংশ, যেখানে জাস্টিস বলা হচ্ছে, justice, social, economic and political. Justice মানে হচ্ছে এখানে বিচার নয়। জাস্টিসের মানে এখানে আমরা আগেও বাংলা অনুবাদে দেখিয়েছিলাম যে জাস্টিস মানে হচ্ছে এখানে ন্যায়, অর্থাৎ সমস্ত জনগণের জন্য সমান ন্যায় দেওয়া হবে, সামাজিক দিকে, অর্থনৈতিক দিকে এবং পলিটিক্যাল দিকে। আমরা জানি আমাদের দেশে সামাজিক অসাম্য আছে, ধনী দরিদ্রের মধ্যে আছে, বর্ণভেদ ব্যবস্থা দীর্ঘদিন ধরে চলে আসার জন্য সামাজিক অসাম্য সৃষ্টি হয়েছে। কাজেই সেক্ষেত্রে তা যেন না থাকে, ইকোনমিক এবং পলিটিক্যাল জাস্টিসের মাধ্যমেই সোশ্যাল জাস্টিস এনশিওর করা যায়। কাজেই এই জাস্টিস দেওয়ার যে কথাটা, এটা সেই কারণে বলা হয়েছে যে সংবিধান আমাদের ন্যায় দেবে, সমস্ত মানুষকে সমান মর্যাদা দেবে। এই জন্য আমাদের আর্টিকেল 14, 15, 16 এই বিভিন্ন জায়গায় এই সমান সুযোগ দেওয়ার কথা, সমান ব্যবস্থার কথা আমাদের বলা আছে। এমনকি ধর্মীয় স্বাধীনতার জায়গায়ও বলা হচ্ছে যে সবার জন্য সমান অধিকার, ধর্মচর্চার অধিকার। কাজে সেইভাবে আমরা সেই ন্যায় নিশ্চিত করা, এখন পর্যন্ত সেটা সার্বিকভাবে সম্ভব না হলেও দেশ সেই দিকে এগোচ্ছে। লিবার্টি হচ্ছে আমাদের স্বাধীনতা, স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা এবং মত প্রকাশের অধিকার, যেটা আমরা আর্টিকেল 19-এ পাবো ফান্ডামেন্টাল রাইটসের। বিলিফ, ফেইথ অ্যান্ড ওয়ার্শিপ, অর্থাৎ আমার যে ধর্মবিশ্বাস, আমার যে ধর্মার্চনার যে পদ্ধতি, উপাসনার যে পদ্ধতি, সেসব ক্ষেত্রে আমার স্বাধীন থাকবে। যেটাকে আমরা ওই এর আগে যেটা পড়ে এলাম সেকুলারের কথা, সেই সেকুলারের সেই অংশ এটা আমাদের পাচ্ছি আর্টিকেল 28 থেকে 30 পর্যন্ত এই অংশের মধ্যে এই ফেইথ, ওয়ার্শিপ এই বিষয়ের নিয়ে আলোচনা করা আছে। আচ্ছা, 25 থেকে 28, সরি ওখানে আমরা একটু ভুল বলছি, আমরা 25 থেকে 28 সেখানে আমাদের এই ধর্মীয় স্বাধীনতার কথা বলা আছে। তারপরেও আমাদের সাংস্কৃতিক এবং ভাষাগত যে অধিকার, সেখানেও আমাদের ওই একই বিষয় রয়েছে, সেই একই বিষয়ের সূত্র রয়েছে। এরপরে equality, equality of status and opportunity, খুবই গুরুত্বপূর্ণ জায়গা যে সবাই সমান, দেশের মধ্যে সমস্ত নাগরিক সমান এবং সমান সুযোগ পাবে। আর্টিকেল 15-এ বলা আছে, আর্টিকেল 16-এ বলা আছে যে সেখানে মর্যাদাগতভাবে সমান সুযোগ পাবে। যেমন আমাদের দেশের প্রেসিডেন্টের কথা যদি বলি, তিনজন প্রেসিডেন্ট মুসলমান, একাধিক প্রেসিডেন্ট এখানে আমাদের নিম্নবর্গ থেকে অর্থাৎ শিডিউল কাস্ট থেকে এসেছেন, কিন্তু তাদের স্ট্যাটাস সে প্রেসিডেন্ট এবং সেই প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার জন্য তার সেখানে অধিকারের, তার স্ট্যাটাসের কোনো ভুল নেই এবং সেই সমান অপরচুনিটি, সমান সুযোগ পাবে প্রত্যেকে, এই আমাদের সংবিধান এনশিওর করেছে। এবং আমরা বাস্তবে সেটা দেখতেও পেয়েছি যে বিভিন্ন জায়গায় গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে আমাদের দেশে নানান কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, রাজ্যপাল, এরা বিভিন্ন বর্গ থেকে আসছেন, অর্থাৎ এখানে সুযোগের কোনো অসুবিধা নেই। চাকরির ক্ষেত্রে বা অন্য অন্য ক্ষেত্রে, সার্বিক ক্ষেত্রে এখানে সমান সুযোগ দেওয়ার চেষ্টা সংবিধান করছে। তাহলে এই যে জাস্টিসের যে কনসেপ্টটা, এটা সোশ্যাল এবং ইকোনমিক পলিটিক্যাল জাস্টিসের যে কথা, এটা রুশ বিপ্লব 1917 সালের রাশিয়ান বিপ্লব, রাশিয়ার যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের ধারণা থেকে নেওয়া হয়েছে যে সামাজিক ন্যায় দেওয়ার যে কর্তব্য, দেশের যে প্রয়োজন, সেটা এখান থেকে আমরা রুশ বিপ্লবের কাছ থেকে আমরা সেই জিনিসটা পাই। Liberty of thought, expression, belief, faith, equality, এটা নিয়ে আমরা আলোচনা অলরেডি করলাম। এই স্লাইডে আমরা সেটা দেখিয়েও দিচ্ছি যে liberty of thought, expression, belief, faith and worship, equality of status and opportunity, আমরা এ নিয়ে কিছুটা আলোচনা করেছি। এরপরে আমরা যাব ফ্রাটার্নিটির কথা, অর্থাৎ সংবিধান সে ব্যবস্থাও রেখেছে যে মানুষের মধ্যে একটা সৌহার্দ্য, ভ্রাতৃত্ব বোধ জাগিয়ে তোলা। সমস্ত দেশের মধ্যে যেটা আমরা ন্যাশনালিজম আলোচনা করতে ইতিহাসে আলোচনা করেছিলাম যে আমরা ভারতীয়, এই ভারতীয় ভাবনা এটা তৈরি করা, এটা ফরাসি বিপ্লব থেকে এই জিনিসটা নেওয়া হয়েছে। আর আমরা এখানে পাচ্ছি শুধু ভারতের মধ্যে নয়, ন্যাশনালিজমে আটকে থেকে নয়, আমরা বিশ্ব ভ্রাতৃত্ববোধ, এই ধারণাটা, ডিগনিটি অফ the individual, অর্থাৎ এই বোধ তৈরি করতে গিয়ে আমরা তাদের তুলনায় ছোট হয়ে যাব তা নয়, আমরা সেখানে নিজের মর্যাদা, ব্যক্তির মর্যাদাকে বজায় রেখে আমরা সেটা করব এবং unity and integrity of the nation, দেশের ঐক্য, সেটাকেও রক্ষা করার সাথে আমরা সেই ভ্রাতৃত্ববোধ রক্ষা করব। যেটা আমরা কিছুটা পাবো গিয়া আমাদের যে ডাইরেক্টিভ প্রিন্সিপাল, সেখানে আমাদের বিশ্ব শান্তির কথা, বিশ্বের সাথে সবার সাথে মিলে থাকার কথা এটা আমাদের বলা হয়েছে। এখানে আমরা যেমন সৌহার্দ্য বা ভ্রাতৃত্ববোধ দেশ থেকে দেশান্তরের কথা, বিশ্বের কথায় আসে, সেই আইডিয়া এখানে নেওয়া হয়েছে। এই আইডিয়াগুলো নেওয়া হয়েছে ফরাসি রেভলিউশন, ফরাসি বিপ্লব, যেখানে 1789 সালে যে বিপ্লব সংগঠিত হয়েছিল সেই সময় সেই জায়গা থেকে আমাদের এই আইডিয়াগুলোকে নেওয়া হয়েছে। এরপরে আমরা যদি তৃতীয় অংশে যাই, যেটাকে আমরা বলেছিলাম যে অ্যাকসেপ্টেন্সের কথা যেটা আমরা বলেছিলাম, সেখানে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে In our constituent assembly, দেখবে এটা লেখা আছে পুরোটাই ক্যাপিটাল লেটারে। কবে গ্রহণ করা হয়েছে? 26শে নভেম্বর 1949 সাল। এখানে প্রশ্ন প্রিলিমিনারি পরীক্ষায় বা মেইন পরীক্ষায় প্রায়ই প্রশ্ন হয় যে সংবিধান কবে গৃহীত হয়েছিল। সেখানে আবার অনেকে ভুল করে চলে যায় যে আমাদের পরের কথা, যখন থেকে এটা সংবিধান কার্যকর হয়েছিল, চালু হয়েছিল, সেই সময় থেকে অনেকে ভুল করে দেয়, কিন্তু গ্রহণ করার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে গ্রহণ করেছে এবং সেইখানে গ্রহণ করা হলো, এনাক্ট মানে পাশ করা হলো, সংবিধান সবাই গ্রহণ করলো এবং সেটা সংবিধান সভাপতিদের সিগনেচারের মাধ্যমে সেটা পাশ করা হলো। And give to our self this constitution, অর্থাৎ আমরা আমাদের মধ্যে সেই সংবিধান আমরা গ্রহণও করলাম, সবাই আমরা গ্রহণ করলাম ভারতবাসীর জন্য, সেদিন থেকে সংবিধান তৈরি হলো। এরপরে আমরা জানি যে সংবিধান চালু হয়েছিল কবে? যেদিন রিপাবলিক ডে বলে আমরা দেশকে ঘোষণা করা হয়েছে, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি 1950 সাল, সেদিন থেকে সংবিধান চালু হয়েছিল। কিন্তু আবার বলে রাখি, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এখানেও মনে করা যে পুরো সংবিধান 26শে জানুয়ারি 1950 সাল, অর্থাৎ যখন গৃহীত হয়েছিল তার 2 মাস পরে, 2 মাস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, হ্যাঁ 2 মাস পরে যখন গৃহীত হলো, তারও আগে যেদিনকে সংবিধান পাশ হয়েছিল সেই দিন থেকেই কিন্তু তিনটি অংশ, যে প্রভিশনগুলো সিটিজেনশিপ সংক্রান্ত, যে প্রভিশনগুলো আমাদের নির্বাচন সংক্রান্ত এবং যেটা সেই সময় প্রভিশনাল পার্লামেন্ট ছিল সেই বিষয়ক যে অংশ, সেই তিনটে অংশ কিন্তু ইমিডিয়েটলি অর্থাৎ 26শে নভেম্বর 49-এই চালু হয়েছিল। আর বাকি যে অংশসমূহ সেগুলো চালু হয়েছিল পরের বছর জানুয়ারি মাসে। অর্থাৎ এখানে আমাদের একটা ভুল করার জায়গা থাকে, সেই ভুলটা যেন আমরা না করি। To fulfil your dream, join EXPERTS' GUIDANCE.